গরিবের মেয়ে ছিলাম বলে আজ শ্বশুর বাড়িতে কোনো মূল্য নেই, যার কারণে সতীনের সাথে সংসার করতে হচ্ছে। আমার বাবা ছিলেন একজন কাঠমিস্ত্রি।
আমি
আমি আর আমার একজন বোনকে নিয়ে কোনো রকমে দুইটা খেয়ে দিয়ে দিন কাটাতো আমার বাবা। বড় ঘর থেকে প্রস্তাব আসলেই আমার বাবা বলতো, আমি যেমন আমার মেয়েকে তেমন ঘরে বিয়ে দিব। বড় ঘরে বিয়ে দিয়ে মেয়ের অশান্তি সারা জীবন দেখতে পারবো না।
ভাত
কম খাবো, দুইটা কাপড় কম পরবো, তারপরও মা মরা মেয়ে চোখের পানি সহ্য করতে পারবো না, এটা বলে ঘটককে ফিরিয়ে দিলেন। কিন্তু আল্লাহ তাআলা হয়তো ওই কপালের ভাতই আমার কপালে রেখেছিল।
মাস
পরও এই একই জায়গা থেকে আবার প্রস্তাব আসে, ছেলে নাকি এখানে ছাড়া অন্য কোথাও বিয়ে করবে না। আমার বাবাকে এক কথা জোর করে রাজি করালো সবাই মিলে, কিন্তু ছেলে রাজি থাকলো, ছেলের মা আর বোনেরা রাজি ছিল ঘরের মেয়েকে নেওয়ার জন্য।
না
তারপর তারা ছেলে চিন্তা করে, তারপর সম্মানের কথা চিন্তা করে তারা রাজি হয়েছে। আর বাবা সর্বকরি চেষ্টা করছে যেটুকু টফিকে ছিল সেইটুকু দিয়ে মেহমানদারি করার জন্য। বিয়ের দিন একটা বাবার এরকম কান্না করতে কোনো বাবাকে আমি দেখি নাই।
করে
পালার সাথে মাটির সাথে বসে বসে কান্না করছিল। আমিও, কারণ আমার মা নেই, রান্না বান্না সবকিছু আমি করতাম। এখন তো আমি চলে যাচ্ছি, তাহলে আমার বাবার বোনকে কে এখন দেখবে? এগুলা ভেবে অনেক কান্না করছিলাম। যাই হোক, বিয়েটা সেরে যাওয়ার পরে এবার শ্বশুর বাড়ির পাল্লা।
সেদিন
যখন আমি শ্বশুর বাড়িতে পাও রাখলাম তখনই আমার বড় ননস জোর গলায় বলে, আকাশের চাঁদকে সবারই ধরতে ইচ্ছে করে, কিন্তু সেটা ধরা দেয়।
ঘর
থেকে আসছো ছোট হয়ে থাকবা, তা না হলে ঘাটটা ধরে ঘর থেকে বের করে দিব। সেদিনই আমি বুঝতে পারছিলাম এখানে আমার কতটুকু সুখ শান্তি হবে। নিয়মিত বিয়ে হওয়ার পরের দিনই আমার বাড়ি থেকে আমাকে নিতে আসার কথা ছিল। সেদিন সকাল ভোরে আমার শাশুড়ি বাবাকে ফোন দিয়ে বলেছে মেয়েকে নিতে আসার দরকার নেই, পনেরো দিন পরে আসবেন। সাথে অনেক খেজি ধমক দিল। নিরীহ মানুষের মতো বাবাও কোনো কথা ছাড়া লাইন কেটে দিল। বিয়ের পরের দিন থেকে বান্দির মতো খাটতে লাগলাম এই সংসার।
মাসে
হয় না, আমার স্বামীও বাজে ব্যবহার করা শুরু করছে। শ্বশুর শাশুড়ি সবার সামনে বলে আমার চাহিদা শেষ, এখন আপনারা যা বলবেন আমি তাই করব।
সুযোগে
শাশুড়ি বলে দিল, তোর রূপা খালার মেয়েকে বউ করে নিয়ে আস। একটা বিয়ে করে ছাব্বিশ দিনের মাথায় আরেকটা বিয়ে করা নর্মাল বিষয় ছিল না। ডাইনিংয়ের সবাই খেতে বসে আলোচনা করতেছে, আমার তো চোখের পানি বন্যা হয়ে যাচ্ছে।
অবস্থা
অবস্থা ভালো না বলে ছোট ননদ গায়ে হাত তুলে বলে, তুই আমাদের সাথে এক টেবিলে বসে খাবি না, এক থাপ্পড়ে তো দাঁত ফেলে দিবা, মিডিয়ার ক্লাস মেয়ের মতো বারবার কান্না করলে। সবাইকে অনুরোধ করে বললাম, আমি আমার বাবাকে বোনকে একবার দেখতে দিতে চাই, আমাকে দিল না। আমি নাকি নাম দিয়ে নাকি বের হয়ে পুলিশের কাছে চলে যাব। যাই হোক, খুব অশান্তির পর এবার আমার স্বামীর বিয়ের তিন তারিখ ঠিক হয়ে আসলো, রূপার মা এবং রূপা সহ। বাড়ি থেকে রূপার এক বান্ধবী এসে আমাকে অপমান করে, কিন্তু বাড়িতে কেউ কিছু বলে না। আমার বাবা নাকি খাবারের সাথে তাবিজ তোমার পরে স্বামীকে আটকাইছে। আমার বাবা এত বড় বাড়িতে বিয়ে দিতে চায় নাই। পারিবারিক এই আলোচনায় স্বামীর বিয়েটাও ঠিক হয়ে যায়। বৃহস্পতিবার রাতে এগারোটা শাশুড়ি এসেছে আয়নাগুলা দিয়ে দেওয়ার জন্য, এগুলা দিয়ে নতুন বউ সাজিয়ে আনবে। কিন্তু আমি বললাম, মা সকালে দেই, এখন তো আপনার ছেলে বাসা নেই, ছেলে কাছে চাবি।
আপনার
ওই দিন রাত্রে সারা রাত চোখ একটু পরিমাণ বন্ধ করি নাই, চোখের পানি পড়তেছে। আমার স্বামী সবার সামনে আমার সাথে এরকম ব্যবহার করতো, মনে হয় রাতে ঘুমটুকু আমার সাথে ঘুমায় না। বিয়ের পর থেকে সে প্রতিটা রাতে আমার সাথে জোর করে হোক, ধমক দিয়ে হোক, মিলামিশা ঠিকই করতেছে।
সেদিন
বিয়ে তার আগের দিনও এরকম করছিল আর বলছিল তোর সাথে হয়তো আজকে শেষ আমার। দেখতেছে আমার কান্নার জন্য কোনো কথা বলতে পারতেছে না, তবুও অমানুষের মতো জোর করে তার কাজ শেষ করে নিল। সকাল ভোরে ঘুম থেকে উঠে নিজ হাতে স্বামীর বিয়ের জন্য অর্থাৎ সতীনের জন্য নিজ গয়না থেকে বিয়ের শাড়ি লাকিসটা পর্যন্ত দিয়ে দিলাম। সবাই চলে গেল বরের সাথে আনার জন্য, শুধু থাকলাম আমি আর শাশুড়ি মা। উনি বলল যে সোয়ানের ঘর থেকে তোমার সব কাগজপত্র সব কিছু বের করে নতুন চাদর বিছিয়ে গুছিয়ে দিয়ে আসো। তার কথা মতো চোখ মুছতে মুছতে সব রেডি করে দিয়ে আসলাম। রাত আটটা বাজে তারা বউ নিয়ে হাজির। সবাই সবার রুমে চলে গেল আর আমার স্বামী আর রূপা এক ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। সেই রাতে না পারতেছে চিৎকার করে কান্না করতে, না পারতেছে সহ্য করতে, আমার বাবার সাথেও কথা বলতে পারতেছি না।
হলো
সতীনের সংসার, সতীনের সংসার বিন্দুমাত্র ছিল না। তাদের এই মিলামেশা ডং ডং দেখে সহ্য করতে পারি না। তাই ডাইনিং টেবিলে বললাম, মা এখন তো আপনার ছেলেকে বিয়ে করে বউ নিয়ে চলে আসছেন, এবার আমায় যেতে পারি। সবার সামনে কথা দিয়ে দিলাম, কোনো প্রকার মামলা কোনো কিছু করব না। তখন তার দ্বিতীয় স্ত্রী বলে, আপনাদের রুচিটা যে কেমন এখনো বুঝলাম না, কাঠমিস্ত্রি মেয়েকে নিয়ে আসছেন এবারে বউ। তারা সিদ্ধান্ত নিল যে কাজের মেয়ে রাখলেও তো দুইটা খেতে দিত, তারতে বড় এই মেয়েটাই থাক। আমাকে কোনোভাবেই যেতে দিল না। অনেকবার বলার পরও বাবার কাছে ফোন দিতে দিল না।
কি
কিভাবে খাচ্ছে বোনটা, কিভাবে খাচ্ছে কোনো খোঁজ খবরই জানি না। এত অপমান করার পর বাবা আর আসার সাহস পায়নি। তার দ্বিতীয় স্ত্রী গোসলের পানি হতে কাপড় চোপড় ধোয়া সব আমাকে করতে হতে বাধ্য হয়ে। সব কিছু নিজের হাতে রান্না করার পরও সবার সাথে খেতে দিত না। আর টেবিলে তো কখনই বসে বসে খাবার খাইতাম, আর যতটুকু ঝোল থাকতো লাস্টে ওইটা দিয়ে খাইতাম।
বসতে দিত।
দ্বিতীয় স্ত্রীর সাথে প্রতিদিন রাত কাটানোর পরও সে একদিন রাত বারোটার পরে রুমে গিয়ে কাপড় খোলা শুরু করে। তখন আমি তাকে নিষেধ করা আমার ঘালে থাপ্পড় দিয়ে এবং কোমরে অনেক লাথি দিয়ে জোর করে সহবাস করে গেল। আর যাওয়ার সময় এটাও বলল যে আমি যে তোর রুমে আসি এটা যেন কেউ না জানে। সেদিন সকালে ঘুম থেকে উঠে দেখি কথা শোনা যায় নিচে।
আবার
দৌড়ে যাচ্ছিলাম নিচের দিকে, হঠাৎ দেখি বড় ননস আমার সামনে। উনি কতটা নিচু মনের মানুষ হলে আমাকে এরকম ধোকা দিতে পারে সেটা আগে জানা ছিল না। আমাকে বলল, তোমার বাবা এত দামি দামি জিনিস কিভাবে আনলো দেখে যাও। বা শুনে খুশি হয়েছিলাম, তার সাথে গেলাম। সে বলল ওই রুমের ভিতরে রেখেছি সেগুলা দেখো। আমি রুমে ঢুকতে দেখে তালা দিয়ে দেয় আর আমার বাবাকে নানান রকম অপমান শুরু করে। শীতের সময় ছিল, বাবা খেজুরের রস নিয়ে আসছিল আমার জন্য। এই ঠান্ডার ভিতর সে রসের হাঁড়িটা আমার বাবা মাথায় ঢেলে দিয়েছিল অমানুষগুলো।
তারা
সবাই বাবাকে এটা বলল আমি বিয়ের পরে এক মাস পরে অন্য পুরুষের সাথে পালিয়ে গেছি।
বাবা কথাটা বিশ্বাস না করলেও কান্না করতে করতে আমার ছোট বোনকে নিয়ে চলে আসলো।
রুমে
তালা খুলে বলল খেজুরের রসগুলা পরিষ্কার করার জন্য। তার সাথে এটাও বললো আমি যদি কোনো কিছু করি, বাবার সাথে কথা বলি, তাহলে আমার ছোট বোনকে তারা মানুষ দিয়ে বিক্রি করিয়ে ফেলবে।
এলাম
ভাবলাম যে আমার যতই কষ্ট হোক কাউকে কিছু জানাবো না, কিন্তু এই কষ্টের ভিতরে যে আমার জন্য কষ্ট চলে আসবে আমি বুঝতেও পারি নাই। চার পাঁচ মাস পরে বুঝতে পারলাম আমি প্রেগনেন্ট। কিন্তু আমার শাশুড়ি আমাকে বললো, এই বদমাশের মেয়ে এখানে আয়, দেখবো তোকে একে টেস্ট করে, যদি পজিটিভ আসে তাহলে তোর পেটে কেটে লবণ মরিচ করার পরে জানতে পারলো পজিটিভ।
দিব।
তারপর সবাই আমাকে অনেক বকলো। আর আমার সতীন বলতেছে আমি নাকি প্রতিদিন রাত্রে বের হই, কিন্তু আমার স্বামী কিচ্ছু বললো না, বললো আমার সন্তানকে কেটে ফেল।